ওপারও ড্রেন নেই। কথা এই জায়গার ড্রেন কাটিয়ে নিয়ে ওই মাথায় নিয়ে গেছে, জেনে লাগবে না সেই জায়গা, ওই যে যেখানে লাগবে না ওই নারায়ণের বাড়ির মাথায় শুরু হওয়ার কথা মল্লিক বাড়ির মোড়ের থেকে, আদি বাড়ির মোড়ের থেকে।
হাজিবাড়ি মোড়ে,
সবাই এদিকে আইবে, এদিকে আইবে। আদি বাড়ির মোড়ের থেকে ওইটা হলো মল্লিক বাড়ির মূল, মল্লিক বাড়ির মোড় হলো হচ্ছে ওইটে হাজি বাড়ির সামনে সামাদ মল্লিক হাজি সাহেবের বাড়ির মোড়, ওটা হচ্ছে মূল মল্লিক বাড়ির মোড়। চারশো পঁচিশ মিটার কাজ হওয়ার কথা, ওই জায়গাতে শুরু হয়ে যে পর্যন্ত যায়। তো এইখানে মাঝখানে একটা ফ্ল্যাগ বেঁধে ওই মাঝখানে কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না।
হ্যাঁ,
আমাকে ধারণা ওই জায়গাতে অন্য কোনো রকম কিছু হয়েছে, সেই জন্য এই জায়গার কাজ কাটে নিয়ে যেখানে ট্রেন লাগবে না উঁচু জায়গা সেই জায়গা নিয়ে গেছে। আর যেখানে ড্রেন লাগবে এখানে রাস্তার এপারও ড্রেন নেই ওপারও ড্রেন নেই, এখানে আমরা পানিতে তলায় থাকি, এখানে ড্রেন দরকার, সেই সেই ড্রেন এই জায়গাতে কাটিয়ে নিয়ে ওই মাথায় নিয়ে গেছে, যে জায়গা ড্রেন লাগবে না।
কোনো একটা ফ্যাক্টর রয়েছে
এটা করেছে পৌরসভার ইঞ্জিনিয়ার রিজবি। একশো পঁচিশ মিটার কাজ এই জায়গাতে শুরু হওয়ার কথা, এলো হাজিবাড়ির মোড়, মল্লিক বাড়ির মোড়।
আমাদের যেন ড্রেনটা মাথা পর্যন্ত বাড়ায় যায়, আমরা যেন পানির টপ মারে বুড়ে না থাকি।
এই এইখানে রাস্তার এপারও ড্রেন নেই ওপারও ড্রেন নেই।
এই যে ড্রেনটা হচ্ছে, এই ড্রেনে কি আপনারা কোনো উপকৃত হবেন?
হ্যাঁ, ড্রেনটা হলে আমাদের অনেক উপকার হবে।
হ্যাঁ, আমাকে না, এই যেটা হচ্ছে এটাই হবে না,
এই যেটা হচ্ছে এটাই কি হবেন?
এটা আর হবে না, এটা এটা তো আরো আমাদের অসুবিধা হবে।
যদি এইখান থেকে না হয়, এই যে একটু ভিডিও করে নাও,
এতে তো আর আমরা আরো এমনিতে যে ভোগ করতেছি তার চেয়ে বেশি অসুবিধা ভোগ করবো।
অসুবিধা ভোগ করবো।
মানে যে কাজটা হচ্ছে এই কাজ যদি হয়,
এই কাজটা হয়
এই কাজ হয়।
এই কাজটা হয়, কিন্তু আপনাদের টেন্ডারটা কি ছিল বললেন?
টেন্ডারটা ছিল এখান থেকে আপনার হাজিবাড়ি
মল্লিক বাড়ির মোড়ের থেকে শুরু হয়ে চারশো পঁচিশ মিটার যতটুক যায় মল্লিক বাড়ির মোড়ের থেকে শুরু হওয়ার
হাজিবাড়ি মোড়,
এখন সেই মল্লিক বাড়ির মোড়ের থেকে শুরু হয়নি।
কথা। না, ওইটা মল্লিক বাড়ির মোড় না, এই জায়গাতে শুরু করেছে। এই এই টোটালে আমাকে এই মাথাতে শুরু করি না, টোটালে ওই মাথাতে শুরু হওয়ার কথা মল্লিক বাড়ির মোড়ের থেকে, মল্লিক বাড়ির মোড়ের থেকে শুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু না করে কোন জায়গাতে করেছে?
ওই ওই নারায়ণের বাড়ির ওই মাথায় যেখানে উঁচু জায়গা, যেখানে লাগে না ড্রেন, সেই জায়গা নিয়ে গেছে। এই মাঝখানে এই ট্রেনের পরে তো এ পাশটা না হওয়ার কারণ আমাদের
হ্যাঁ, এ পাশে না করার কারণ
এই মোড় মোড়ের একটা পেট দিবা দিছে
ধারণা এই মোড়ের থেকে ড্রেনের পরে দোতলা বিল্ডিং করা, এটা ভাঙবে না, এই জন্য আমাদের ধারণা, এই জন্য ট্রেনটা কাটিয়ে নিয়ে গেছে।
এই এই কাইটে নিল কে? জনপ্রতিনিধি তো এখন কেউ নাই।
না,
জনপ্রতিনিধি কেউ নাই, কিন্তু এটা সম্পূর্ণ পৌরসভার ইঞ্জিনিয়ার করছে
তাহলে প্রশাসনের।
ইঞ্জিনিয়ার কে?
রিজবি।
তাদের সাথে কি আপনার কথা হয়েছে?
আমার সাথে কথা হয়েছে, বলেছে কি যে এইটুকু আমি পরবর্তী এস্টিমেটে উঠা দিচ্ছি, কিন্তু আমরা তো উঠানোতে বিশ্বাসী না। যেটা লিগাল শিডিউলই আছে লেখা, শিডিউলই লেখা আছে, আমি শিডিউল দেখেছি, বলেছে শিডিউলই লেখা মল্লিক বাড়ির মোড়ের থেকে শুরু। তা ওইটা মল্লিক বাড়ির মোড় না, ওইটা টুকুরার, ওইটা মল্লিক বাড়ির মোড় না, যেখান থেকে কাজ হয়েছে ওটা মল্লিক বাড়ির মোড়, ওটা না।
এটা কি মোড়? এটা এই মোড়ের নাম?
এটা আমাদের বাড়িও মল্লিক বাড়ি, কিন্তু এটা আমাদের মল্লিক বাড়ির মোড় না। মল্লিক বাড়ির মোড় হচ্ছে ওই যে মুস্তা মল্লিকের বাড়ির সামনে, ওইটা হলো মল্লিক বাড়ি, মূল মল্লিক বাড়ির মোড় হলো ওইটা। ওইখান থেকে শুরু করলি তাহলে আমাদের ড্রেনটা ক্লিয়ার হতো।
ওই যে প্রফেসরের বাসার ওইখানে যেটা শেষ হয়ে গেছে,
ওই হাকিম প্রফেসরের বাসায় যে পর্যন্ত এসে আগের একই ড্রেন ওই পর্যন্ত এসে কাজ একটা প্রজেক্ট শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ওই ওইখান থেকে আবার শুরু হওয়ার কথা হাকিম প্রফেসরের বাড়ির থেকে, সেই কাজটা হয়নি।
ওইখান থেকে আবার শুরু হয়ে একদম একতরফা বিটিএ রোড হয়ে ওই পর্যন্ত চলে যাবে।
আচ্ছা।
বন্ধ, কিন্তু পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আর এইখানে ড্রেন নেই, রাস্তার এপারও নেই ওপারও নেই।
আচ্ছা, তা এখন ওই মাথা তো অত দূর যাওয়ার কোনো প্রয়োজন ছিল না।
ওই মাথা উঁচু বলেন,
হ্যাঁ, ও মাথা উঁচু ওদিক প্রয়োজন, যেখানে প্রয়োজন সেখানে আমরা এরা ই করলো না।
মানে ওই সাইডেই পানিটা আরো বেশি বাঁধে, ওই সাইডেই আর উঁচু দিকে,
প্রতিটা মানুষের একই কমপ্লেন, একই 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 বক্তব্য।
ওই সামনে যা, সামনে যা, ক্যামেরার সামনে যা, যা একটু সুন্দর করে
আপনার
বলেন চাচা, কি সমস্যা কি? এই ড্রেনটা কোথা থেকে হওয়ার কথা ছিল?
এই জন্য হওয়ার কথা ছিল ওই নারায়ণের বাড়ির থেকে একদম ওই ড্রেনের
মল্লিক বাড়ির মোড়, মল্লিক বাড়ির মোড়।
হাজি বাড়ির মোড় পর্যন্ত।
সাথে ই করে মিশিয়ে দেয়।
ওই নতুন ড্রেন পর্যন্ত,
মানে নতুন ড্রেন পর্যন্ত হবে।
হ্যাঁ, কিন্তু এইখানে মাঝপথে অফ করে দেওয়ার পরে এই পানিটা যাবে কোথার থেকে?
নতুন ড্রেন যে পর্যন্ত হয়েছে।
এখন কান্দে বাড়াবে, মানে আগে ট্রেন না হলে যা ছিল তার চেয়ে বেশি ক্ষতি হবে।
এই ড্রেনের পানিটা যাবে কোথা থেকে? তাতে তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে। ওই এলাকা, সমস্ত এলাকা ডুবে যায় বর্ষাকালে এই পানি থাকে।
এই এলাকা তলানো থাকে, এই এলাকায় আমার এই বাগানের দিক ফেলা নেই, আমার আব্বার এই কবর।
সর্বোপরি কাজ এত স্লো যে মানুষের জনদুর্ভোগে ফেলায় থুয়ে দিছে এরা।
খুব সমস্যায় ভুগতেছি আমরা, খুব।
এরাই খুইছে জনদুর্ভোগ এত
না, খুঁজে কতদিনে কতদিন হচ্ছে?
এ বলছি
তিন মাসের
এ দুই মাস হয়ে যাচ্ছে
এই মাস দুই হয়ে গেছে, দুই আড়াই মাস হয়ে গেছে।
উপরে খুঁজছে, তিন মাসের উপরে, তিন মাসের উপরে।
তো এই রাস্তা চলা চলাচলের তো বিঘ্ন সৃষ্টি হচ্ছে,
যে মানুষের যে কত বড় ভোগান্তিতে ফেলাইছে এরা।
জি
পথচারীদের চলাচলে বিঘ্ন সৃষ্টি
হ্যাঁ।
হ্যাঁ,
খুব
হ্যাঁ,
এই যে কাদায় দেখেন,
পথচারী কেন, প্রত্যেকের বাড়ির সামনে মাটি উঠে রেখে এরা
রেগুলার
বাড়ির সামনে এরকম মাটি উঠে দিয়েছে, আমরা বাড়িতে বেরোতে পারতেছি না।
বলো, রেগুলার দুই একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, গত মধ্যে পড়তেছে, গতটা একটু দেখাও।
এখন আপনারা আপনারা মাঝে যে
তিন মাসের উপরে এরকম খুঁজে বেড়াচ্ছি।
বলেন আপনারা কি বলতেছেন বলেন।
আমাদের তো অবজেকশন আছে, এই ড্রেন এই পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে।
এই মুরব্বীর একটু ধরেন, আমার বড় ভাই।
ড্রেন তো ওই যে নতুন ড্রেন হচ্ছে ওই ড্রেনের সাথে মিলবে।
জি জি বলেন।
এই যে পানিটা এই যে আটকে গেল, আটকে গেলে আমাদের তো সমস্যা হচ্ছে, আমাদের ভিতরে পানি ভরে গেছে।
আমি বলতে চাচ্ছি কি, ড্রেন অপরিচিত।